আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় দর্শক, আবার চলে আসলাম খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, যে টপিকটি আলোচনা করা খুবই জরুরি। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো চাকরি ক্যারিয়ারকে সফল করতে হলে আমাদেরকে কি কি ধাপ অনুসরণ করতে হবে। আজকের প্রথম ধাপটি হলো স্বপ্ন। স্বপ্ন দুই প্রকার, জেগে জেগে স্বপ্ন দেখা বা ঘুমিয়ে স্বপ্ন দেখা। যারা জেগে জেগে স্বপ্ন দেখে তাদের স্বপ্নটা একবার না একবার বাস্তবায়ন হয়, কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখে সে স্বপ্নটা বাস্তবায়ন না হতে পারে। কারণ আপনি জেগে জেগে স্বপ্ন দেখলে সে স্বপ্নটার মধ্যে যে পাওয়ার বা শক্তি থাকে বা যেটার মধ্যে যে লক্ষ্যটা থাকে সেটা আপনাকে 10 গুণ শক্তি বাড়িয়ে দিতে হবে। যেমন দর্শক ধরেন আমি একটা এনজিওতে জব করতেছি, কিন্তু আমি এমন একটা পোস্টে আছি, সে পোস্টে হলো ম্যানেজার লেভেল। আমার ভবিষ্যৎ পরিকল্পনা বা ভবিষ্যৎ প্ল্যানিংটা বা স্বপ্নটা যেটা থাকবে, আমি একবার আর এরপরে RM বা DM বা হেড বা ডিরেক্টর অথবা ED level পর্যন্ত বা তার উপরে অনেক সেক্টর আছে যে ওইগুলো আমি হতে চাই। তো আমার স্বপ্নটা কিন্তু গোড়া থেকেই আমি মজবুত করে তুলতে হবে। আমি হঠাৎ করে যদি চাই ইডি হয়ে যেতাম, কখনো স্বপ্ন না, সম্ভব না। তাই স্বপ্ন দেখতে হলে আপনি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখতে হবে যেন বড় হয়ে ওই জায়গাতে পৌঁছতে পারি। আর সে স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাকে যা যা করতে হবে সে ক্রাইটেরিয়াগুলো সঠিকভাবে পূরণ করতে পারলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন একবার না একবার পূরণ হয়ে যাবে। দর্শক, দ্বিতীয় ধাপটি হলো পরিকল্পনা। আপনার যদি পরিকল্পনা না থাকে, প্ল্যানিং না থাকে, যেমন ধরেন আমরা এনজিও সেক্টরে যারা কাজ করি তাদের একটা বাৎসরিক প্ল্যানিং থাকে যে আমার এই এক বছরে আমি কোন জায়গাতে পৌঁছবো বা আমার লক্ষ্যটা কী, আমার প্ল্যানিংটা কী, এই সেটা পরিকল্পনাটি কী, সেটা পূরণ করতে আমার কতটুকু কাজ করতে হবে, কীভাবে ওই লক্ষ্যে পৌঁছতে পারবো, সে প্ল্যানিংটা আমরা এক বছর আগেই করে থাকি। তদ্রূপ প্রতিটা মানুষের লাইফ সেটেলিংয়ের ক্ষেত্রে 10 বছর আগেই তার আর সেই প্ল্যানটা করতে হবে, 10 বছর পরে সে কী করবে। কারণ 10 বছর আগে যদি আপনার প্ল্যানিংটা না থাকে, আপনি 10 বছর পরে কোথায় যাবেন, তা হইলে আপনার কখনো সম্ভব না আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে। কারণ প্রতিটা বস্তু বা প্রতিটা মানুষেরই একটা দূরদর্শীতা থাকতে হবে। যদি দূরদর্শীতা কোনো মানুষের মধ্যে না থাকে তাহলে কখনো তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবে না। যেমন ধরেন আমি মোটর সাইকেল চালাচ্ছি, সে মোটর সাইকেলের হেডলাইটের আলো নাই, যদি আলো না থাকে তাহলে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি কখনো পৌঁছতে পারবো না। তো প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে মানে ফোকাস রাখতে হবে। এমন একটা লক্ষ্যে যেতে হবে, যেন আমি 10 বছরের পিছনে থেকে 10 বছরের পরের যে পরিকল্পনা বা ম্যাপটা সেটা আমাকে এঁকে রাখতে হবে, তাহলেই আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছতে পারবো। দর্শক, আমাদের তৃতীয় যে ধাপটি হলো সেটা হলো অর্গানাইজিং করা। যেমন আমি আমার যে স্বপ্ন বা পরিকল্পনাটা সেটা যদি আমি সঠিকভাবে অর্গানাইজিং না করি তাহলে আমার সেই লক্ষ্যে কখনো পৌঁছা সম্ভব না। আর সেই দুটা কাজকে বাস্তবায়ন করার জন্য যে অর্গানাইজিং বা মনিটরিংটা করা হয় সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার মেইন ভিশন মিশন। দর্শক, চতুর্থ ধাপে যেটি হলো কাজ। কারণ আমাদেরকে প্রতিনিয়ত কাজ করতে হবে। যদি আমরা কাজ করে আমাদের সফলতা অর্জন না করি কখনো সেখানে টিকে থাকতে পারবো না। কারণ ধরেন যেমন আমি একজন অ্যাকাউন্টস অফিসার, যদি আমি আমার অ্যাকাউন্টসের A to Z পর্যন্ত আমি না জানি তাহলে সেক্ষেত্রে কখনো আমার প্রমোশন হওয়া সম্ভাবনা থাকবে না বা সেখানে টিকেও থাকতে পারবো না। কারণ বসেরা যখন আমাকে কোনো রিপোর্ট চাবে তখন আমি সঠিক সময়ে যদি না দিতে পারি সেখানে আমার প্রমোশন তো দূরের কথা, আমার চাকরি নিয়ে টানাটানি শুরু হবে। তাই আমাদেরকে প্রতিনিয়ত কাজের দক্ষতা অর্জন করতে হবে। আর কাজের দক্ষতা বা এক্সপিরিয়েন্সটা অর্জন করতে পারলে আমাদের স্বপ্ন পরিকল্পনা সব কিছু বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা 100% নিশ্চিত। পঞ্চমত যেটা হলো নেতৃত্ব। দর্শক, জীবনে প্রতিটা ক্ষেত্রেই নেতৃত্বের প্রয়োজন। কেননা যদি আপনি কথা না বলতে পারেন, আপনার দিকে যদি সকলের ফোকাস না থাকে, আপনি যদি সবার সামনে ওপেনভাবে কথা বলার আর অভ্যাস না করে ধরতে পারেন, যদি আপনার মধ্যে জড়তা থাকে তাহলে কখনো আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন না। নেতৃত্ব শূন্য মানুষ কখনো তার সফলতা অর্জন করতে পারে না। কেননা আপনাকে আপনার বস বলছে আপনি ওই জিনিসটা সুন্দরভাবে উপস্থাপন করেন বা আমাকে বুঝিয়ে বলেন, আপনি যদি সেটা বুঝিয়ে না বলতে পারেন, আপনি যদি প্রেজেন্টেশনের সময় অ আ ক খ করেন, তখন কিন্তু কখনো সম্ভব না আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে। দর্শক, আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে, চাকরি ক্যারিয়ারকে মজবুত করতে হলে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার যে একটা অ্যাবিলিটি সেটা অর্জন করতে হবে। দর্শক, ষষ্ঠত লেগে থাকা। আমরা যে কোনো কাজে লেগে থাকতে হবে। যদি আমরা লেগে না থাকি, কিছুদিন করার পরে আমরা অহিনা প্রকাশ করি বা ভেঙে পড়ি বা আমরা ব্যর্থতার শিকার হই বা আমরা ঢলে পড়ি, যেমন ধরেন মানে সে কাজটার প্রতি আমরা ইন্টারেস্টিং হারিয়ে ফেলি, তাহলে কখনো সম্ভব হবে না আমাদের স্বপ্নটা পূরণ করতে করা। আর আমাদের স্বপ্ন পূরণ করতে হলে, চাকরি কেরিয়ার করতে হলে আমাদেরকে প্রতিনিয়ত আমাদের যে কাজের যে লাইন বা কাজের যে রাস্তা বা কাজের যে গতিশীলতা সেটাকে আমাদের বাড়াইতে হবে। আমাদের যদি কাজের গতিশীলতা না থাকে, ধারাবাহিকতা না থাকে, ডিসিপ্লিন না থাকে, কাজকে প্রগতিশীল না করি, নতুন নতুন ডিভাইসের মাধ্যমে আমরা কাজকে প্রমোট না করি, তাহলে কখনো আমাদের চাকরির কেরিয়ার গড়া সম্ভব না। চাকরি কিন্তু এমন একটা জিনিস যেটা আপনার প্রগতিশীল, মানে ঘূর্ণায়মান, আপডেট। আপডেট মানে আমরা যুগের সাথে তাল মিলিয়ে চাকরির কেরিয়ারটা করতে হবে। আপনি 10 বছর আগের যুগে যদি